আমি অনেক চিঠি লিখি, অনেক পোস্ট করি নাই কখনো চিঠি। 90s কিডটা এখন কিড না ডেফিনেটলি। বড় বোনকে একটা পাশে পাশে একটা ছেলে চিঠি দিয়ে পাঠিয়েছিল, আমি ছিলাম হচ্ছে বাহক, অ্যান্ড আমাকে চিঠিটা দিয়েছিল না, ওটা ধরা পড়ে গেছিল সামহাও। আমার আব্বু এমন পিটান পিটাইছে আমাদেরকে দাঁড় করায়। ও মাই গড। ভিউজ অনেক ভালো একটা বিষয়। এই নাটকের ভিউ হবে কি হবে না, আমি আসলে ভিউ নিয়ে কখনই বদার থাকি না, ওগুলো তো করতেই হয়। আমি অনেক চিঠি লিখি, অনেক। আমি পোস্ট করি নাই কখনো চিঠি, ডিরেক্টলি চিঠি লিখি অথবা চিঠি লিখে হয়তোবা সামহাও পাঠাই, বাট চিঠি লিখি, অ্যাকচুয়ালি চিঠি লিখি। আমার কাছে চিঠি ব্যাপারটা অনেক বেশি স্পেশাল মনে হয়, অনেক বেশি অথেন্টিক। আমার মনে হয় যে টেক্সট তো আমরা এখন যেহেতু আমরা প্রযুক্তির যুগে বাস করছি, টেকনোলজি অ্যান্ড এভরিথিং, কিন্তু চিঠিটা আসলে অনেক, আমি যেহেতু 90s kid এখন কিড না ডেফিনেটলি, কিন্তু আমি অনেক ওল্ড স্কুল, এবং আমার চিঠির বিষয়টা আমাকে খুব টানে, আমার ভালো লাগে, লিখতে ভালো লাগে। পাই না খুব বেশি একটা, কিছু করার নাই, কে দেবে, বাট হ্যাঁ আমি চিঠি অনেক লিখি। আর আমার মনে হয় যে মন থেকে অনেক বিষয় আছে যেটা আমরা টেক্সটে তো লিখিয়ে দেই, কিন্তু চিঠিতে যে হাতে কলমে থ্রু এবং একটা কাগজের মধ্যে আপনি আপনার মনের ভাষা প্রকাশ করছেন, it's a big deal আমার মনে হয়। ও গড, হ্যাঁ, রিগার্ডিং this চিঠি, আমি চিঠি পাই নাই তখন, 90s kid, but আমার তখন তো আমি ছোট, তো চিঠি নিয়ে আমার খুব মজার একটা গল্প আছে। আমার বড় আপুর, আমি যেহেতু ছোট ছিলাম, তো আমার আপুর তখন একটা ফ্লার্ট, মানে হতো না যে পাশের বাসার ছেলে অ্যান্ড ফ্লার্ট, তখন তার ফোন ছিল না, তো আমার বোনকে, বড় বোনকে একটা পাশে বাসার একটা ছেলে চিঠি দিয়ে পাঠিয়েছিল, আমি ছিলাম হচ্ছে বাহক, অ্যান্ড আমাকে চিঠিটা দিয়েছিল না, ওটা ধরা পড়ে গেছিল সামহাও। আমার আব্বু এমন পিটান পিটাইছে আমাদেরকে দাঁড় করায়। Oh my God, that was the first time মনে হয় আমার বাবার হাতে মার খেয়েছি চিঠির কারণে। তাও নিজের চিঠি না, আমার বোনের চিঠি। কামন। ভিউজ অনেক ভালো একটা বিষয়। ভিউ মানে হচ্ছে মানুষজন নাটক দেখছে, খুবই পজিটিভ একটা ব্যাপার। এই নাটকের ভিউ হবে কি হবে না, আমি আসলে ভিউ নিয়ে কখনই বদার থাকি না, আগেও ছিলাম না। ভিউ হয়েছে আমি খুশি হয়েছি। এখন যদি কোনো নাটকের ভিউ না হয় তাতে আমার মন খারাপ হবে না, কারণ কাজ করতে আসলে আমার যদি কাজটা করে আরাম লাগে, এটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। এই ধরনের গল্প বা একটু মৌলিক গল্পতে কাজ করেই আমি আসলে শুরু যেহেতু আমার ওভাবে, তো আমি ওভাবে বেশি কমফোর্টেবল। মোর লাইক আমি যদি বলি যে একটু ক্যাচি ট্রেন্ডি গল্প চাইতে, ওগুলো তো করতেই হয়, মোরলেস করি, এখনও হয়তো করবো, কিন্তু এই ধরনের গল্পগুলো আমার ভালো লাগে। কিছুটা তো বোধ হয় ইন সাম এক্সটেন্ট মানুষ, সবাই না, কিছু মানুষ হয়তো বা ভিউয়ের জন্য কিছু কিছু মানে কনটেক্সট দিয়ে দেয় নাটকে, বাট সবাই না। আবার ভিউটা তো আসলে হয় মানুষ দেখে বলেই। এখন আমাদের কাজ হচ্ছে মানুষজনের জন্য কাজ করা, তাদেরকে প্লিজ করার জন্য যদি এরকম কোনো কন্টেন্ট বানানো হয়, আমি দোষে কিছু দেখি না বলতে।